আমার নাম শরীফুল।
শরীফুল, কোথা থেকে আসছেন?
আমরা আসছি বারোদার থেকে, হুম, কালীগঞ্জ থানা।
বারো বাজার মানে যশোর, কালীগঞ্জ থানা, যশোরের কালীগঞ্জ থানা।
জি, যশোর কালীগঞ্জ থানা।
তো অনেক দূর থেকে আসছেন।
হুম, বারো বাজার কালীগঞ্জ থানা।
কিভাবে আসছেন? এত সকালে কিভাবে আসছেন?
এত সকালে আসছে, আমরা প্রাইভেটে আসছি।
প্রাইভেট কারে আসছেন।
জি, তিন হাজার টাকা,
কত টাকা ভাড়া লাগছে যেতে? মানে মোট তিন হাজার টাকা লাগবে, আপ ডাউন তিন হাজার।
আট আপ ডাউন তিন হাজার টাকা।
আচ্ছা, আপনারা কোন ডাক্তার দেখাতে আসছেন?
আমরা এই যে এসকে বাউল আছে না,
এসকে বাওয়ালী সাহেব, হোমিওপ্যাথিক ডাক্তার।
ভারতে, ভারতের এই প্রথম আসছে।
এই প্রথম আসছেন না? আচ্ছা, সিরিয়াল দিয়ে আসছেন?
সিরিয়াল টিরিয়াল কিছুই দেয়নি আমরা।
আপনাকে সিরিয়াল দেয়নি?
জি না, চলে আসেন মানে আমরা পড়ার মাধ্যমে আসছি তো, অন্য অন্য যোগাযোগের মাধ্যমে আমার কাছে আসছে।
কি বলছে? চলে আসেন। অন্যের অন্য যোগাযোগের মাধ্যমে মানে বুঝি নাই, অন্য যোগাযোগের
জি, মানে আমরা বাইরের একজন আমরা বললে ওখানে যে গেলে ভালো ট্রিটমেন্ট, মানে আমি ওখানে সুস্থ হয়েছি, আপনি ওখানে যান।
বাইরের একজন বলছে, সে কে, তার নাম কি?
বাইরের একজন বলছে, তার নাম তো এটা আমি বলতে পারবো না, খুব সম্ভবত হারুন মনে হয়।
আচ্ছা, এক ভদ্রলোক আপনাকে বলছে ওখানে গেলে আপনি সুস্থ হবেন।
জি, সমস্যা আমার ওই বোনটার,
আচ্ছা, সমস্যা কার? আপনার বোনের কি হয়েছে?
ওর brain tumour
Brain tumour. Brain tumour হয়েছে কবে?
হয়েছে। এটা তো বলতে পারবো না কবে হয়েছে, ধরা পড়ছে তিন দিন, গত তিন দিন আগে।
ধরা পড়ছে? ধরা পড়ছে এলোপ্যাথিক ডাক্তারের কাছে ধরা পড়ছে?
না, হেলাবাতের এই যশোর কোন জায়গাতে পারো?
হ্যাঁ, কোন ডাক্তারের কাছে ধরা পড়ছে?
যশোর একটা সিনাতে।
আপনার ওয়াইফ?
জি,
আচ্ছা, এক বাচ্চা। যশোরের কোন যশোরের
না, তিনটে বাচ্চা।
তিনটা বাচ্চা।
কোন জায়গা থেকে ধরা পড়ছে?
এফ কে সিনাতে, F K Sinha.
হ্যাঁ, F K Sinha. F K Sinha উনি কি এক্স রে করে ব্রেন স্ক্যান করে ধরা পড়ছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, এমআরআই করে ধরা পড়ে।
সিটি স্ক্যান করে বা এমআরআই করে ধরা পড়ছে।
হ্যাঁ,
তো উনি কি বলছে? এস কে সিনহা কি বলছেন?
ও বলছে যে এরকম ট্রিটমেন্ট করতে হবে।
ট্রিটমেন্ট করতে হবে।
হ্যাঁ, কি ট্রিটমেন্ট করতে হবে?
কি ট্রিটমেন্ট করতে হবে?
অপারেশনের কথা বলেছে, বলে ঢাকা নিয়ে যেতে বলেছে।
অপারেশনের কথা বলতেছে।
ঢাকায় নিয়ে অপারেশন করতে হবে। তো সেই পরামর্শ না শুনে আপনি হোমিওপ্যাথির কাছে আসলেন কেন? মানে কি মনে হলো?
আসলাম কেন যে ওই যে মাধ্যমে আসছে, সে বলছে কি যেরকম আমি ঢাকায় গেছিলাম, এক দেড় মাস গড়াইছি, আমার কোনো কাজ হয়নি।
হ্যাঁ, হুম হুম
তারপর যে ওখান থেকে ফিরে আসে আমি পড়ার মাধ্যমে আর একজনের মাধ্যমে শুনে তো আমি এখানে আসি, এখান থেকে আমি সুস্থ।
হুম হোমিওপ্যাথি ডাক্তারের ওনার কাছে এনে সুস্থ হয়েছেন।
জি, সুস্থ। জি,
আচ্ছা, এখানে আসছেন। এখানে এমনি আপনার খরচ খরচা কত এটা জেনে আসছেন?
আমরা জেনে এত বলে যে এরকম তিন হাজার টাকার ওষুধ দেবে,
না, প্রথমবার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ওষুধ দেবে, তিন হাজার টাকা চোখে দেখতে পারে না, চোখে টোখে আমরা দেখতে পারবে ওষুধ খাওয়ার পরে, এবং মাথার যন্ত্রণাও কমে যাবে।
মানে এখন চোখে দেখতে পারে না, মাথায় যন্ত্রণা হয়, কিন্তু এগুলো সেরে যাবে ওই তিন হাজার টাকার ওষুধ খাওয়ার পরে এক মাসের জন্য।
না, হ্যাঁ, সেরে যাবে। খাওয়ার পরে এক এক সপ্তাহ বলে এক সপ্তাহের ভিতরে বোঝা যাবে, বোঝা পাওয়া যাবে।
তারপর আবার আসে, এক সপ্তাহের মধ্যেই ফলাফল বোঝা যাবে। আচ্ছা, কি ময়না।
ময়না।
আচ্ছা, আপনার শরীরে কি অসুবিধা বোধ করেন?
অসুবিধা, মাথায় প্রচুর যন্ত্রণা করে।
মাথায় প্রচুর যন্ত্রণা করে।
জি, মাথায় এত পরিমাণে যন্ত্রণা
হ্যাঁ, আপনার কিরকম যন্ত্রণা হয়?
যন্ত্রণা চিলিক মিনিটে থেকে থেকে এত পরিমাণে যন্ত্রণা করে ওঠে যে মনে হয় কি মাথাটাই বাস্ট হয়ে গেল।
রাতে ঘুমের মধ্যেও ঘুমাতে পারেন না, মনে হয় মাথা ছিঁড়ে ভেঙে যাচ্ছে এরকম?
ঘুমের মধ্যেও না। জি,
নির্দিষ্ট একটা জায়গায় না সারা মাথায়?
সারা মাথায় এরকম হয় মনে হয় এখানে।
সারা মাথায়। এমনি শারীরিক আর কি সমস্যা হয়? চোখে দেখেন?
চোখই দেখতে পারি না, বাস চোখটা বাস চোখটাই দেখতে পারি না।
হ্যাঁ, বাম চোখে মোটেও দেখেন না?
না, না দেখতে পারি ঝাপসা সময়তে।
হ্যাঁ, না কবে থেকে দেখেন না চোখে?
এই বছরখানি এরকম হচ্ছে।
বছরখানেক ধরে আপনি বাম চোখে দেখেন না।
জি, জি।
বছরখানেক ধরে আর কি মাথা ব্যথা কি বছরখানেক ধরে?
না, বছরখানে মাথা ব্যথা করছিল না, এই মানে সাত আট মাস ধরে এরকম হচ্ছে।
সাত আট মাস ধরে এরকম হচ্ছে।
জি।
ডাক্তার প্রথম কবে দেখাইছেন?
প্রথমে তো মনে হয় মাসখানি হয়েছে, আর এর আগে একবার দেখাইছিলাম, বছরখানি হয়েছে। সে এক ই দিল, চোখের ড্রপ দিল আর চশমা দিল।
চোখের ড্রপ দিছে আর চশমা দিছে, মানে চোখের ডাক্তার দেখাইছিলেন, ভাবছিলেন চোখের সমস্যা।
চশমা। জি।
আচ্ছা, আর তারপরে যে বিষয়গুলো সেগুলো তো পরের ডাক্তার বা আজকে ডাক্তারের কাছে আসছেন। ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম কি যেন বললেন?
ময়না।
কে বাওয়ালীকে দেখাতে আসছেন, উনি কি উপস্থিত আছেন?
জি জি, এটা বলতে পারবো না আমরা।
এটা এটা আপনারা জানেন না, মানে
না, উনি
জি না, না, না জেনে আসছে।
আপনি জেনে আসেন না এটা। আপনি যে ফোন, এমনি এখানে কাউকে ফোন করে কি আসছেন?
জি না,
এমনি এটা জানেন না এখনো, কিন্তু ওনাকে দেখাতে আসছেন, এসকে বাওয়ালীকে দেখাতে আসছেন।
জি না, হ্যাঁ।
মানে আপনি বলতেছেন নাই, আপনি কিভাবে জানলেন নাই?
আমি গত মাসে আসছিলাম।
হুম
আমার পেটের ভিতরে ঘা হয়েছে, আলসারের সমস্যা।
হুম হুম আলসারের সমস্যা নিয়ে আসছিলেন, তারপর?
জি। এখন আমি আপনার ময়লাপোতা ওই যে তাবলিগ মসজিদের পাশে যে ডায়াবেটিক সেন্টার আছে, ওখানে গিয়ে দেখাইছিলাম বা ওখান থেকে রিপোর্টও করছি এবং আপনার আড়াইশো বেড থেকেও রিপোর্ট করছি।
হুম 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 হুম
দুইখানে রিপোর্ট করার পরে একই কেস আর কি ধরা পড়ছে, একই ধরা পড়ছে।
হুম পেটে আলসার ধরা পড়ছে। হুম হুম
তারপরে আমার এক দাদার টিউমার হচ্ছিল, উনি এখান থেকে চিকিৎসা হওয়ার পরে এখন সুস্থ।
হুম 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 এলোপ্যাথিতে?
উনি প্রায় তিন লাখ টাকার মতো খরচ করছে। জি, ঢাকা টাকা দিয়ে তিন লাখ টাকার মতো খরচ করে ওনার সমস্যা সমাধান হয়নি।
হুম হুম
এখানে এসে উনি এখন সুস্থ, অনেক সুস্থ।
হুম হুম
যেহেতু উনি আমাকে এই কার্ড দিয়েছিল, দিয়ে ওনার পরামর্শ মতো এখানে আমি আসি।
হুম এই প্রথমবার?
না, এই এক এক মাস আগে, এই আসছি দ্বিতীয়বার।
এক মাস আগে, এই দ্বিতীয়বার? এক মাস আগে ওষুধ খেয়েছেন।
এক মাস আগে ওষুধ খাইছি, খাওয়ার পরে এখন আমি নিজেকে একটু সুস্থ বোধ মনে করছি। এবং আগে খাইতে পারতাম না, বমি হতো, এখন আপাতত খাইতেও পারি, একটু চলাচল সচ্ছল আছি
হুম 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 আপনার উন্নতি হয়েছে, ট্রিটমেন্টে উন্নতি হয়েছে।
একটু। জি, একটু সুস্থ আমি নিজেকে মনে করি।
আচ্ছা, গত মাসে আসছিলেন, তো এলোপ্যাথির তুলনায় খরচ কম লাগছে নাকি?
হ্যাঁ, এলোপ্যাথির তুলনায় অনেক খরচ কম। রিপোর্ট করতেই তো লাগছিল সাত হাজার সাড়ে সাত হাজার টাকা।
গত মাসে আপনার কত খরচ লাগছে প্রথমবার?
গত মাসে আমার প্রথম মাসে খরচ লাগছিল তিন হাজার টাকা, ওষুধ দিয়ে ফি সহ।
আর ওষুধ ফি সহ।
জি, এখন হয়তো দেড় হাজার টাকা।
আর এখন কত লাগবে জানেন না? দ্বিতীয়বার দেড় হাজার টাকা।
জি।
ঠিক আছে। আপনার নাম কি বললেন?
মোহাম্মদ শাহাদাত হোসেন মিন্টু।
শাহাদাত হোসেন মিন্টু।
মিন্টু।
খান তখন কি আপনি ডাক্তার এস কে বাওয়ালীকে দেখাইছিলেন?
এসকে বাওয়ালীকে না, ডাক্তার আপনার প্রথম রুমে ওই যে ওনাকে দেখাইছিলাম।
ওই যে লেখা দে ডাক্তার দেবাশিস রানা, ওনাকে দেখাইছিলেন?
জি, ওনাকে দেখানোর পরে উনি প্রেসক্রিপশন করে আমার মুখের বক্তব্য অনুযায়ী করার পরে উনি এখানে পাঠানোর পরে প্রেসক্রিপশন উনি হয়তো দেখছিল অনলাইনে, দেখার পরে উনি আমার
কিন্তু হুম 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 মানে আপনি জানেন না যে বাওয়ালী সাহেব হয়তো অনলাইনে দেখছিল প্রেসক্রিপশন, কিন্তু আপনি ওনার কাছে আসছিলেন, চিকিৎসা তো উনি দেন নাই,
জি। হ্যাঁ, চিকিৎসা উনি আর কি আমার মুখের বক্তব্য শুনছিল অনলাইনে, সব কিছু বিস্তারিত মানে শুনছিল, শোনার পরে তারপরে ওষুধ এখান থেকে আমি নিই।
অনলাইনে শুনছিল। হুম ওষুধ দিচ্ছেন, কিন্তু আপনাকে দেখে হচ্ছে ডাক্তার দেবাশিস রানা।
উনি জি।
আচ্ছা, ঠিক আছে, ওকে। কে অনেক টেস্ট করাইছেন, আলসার ধরা পড়লো।
জি।
এলোপ্যাথিক ওষুধ খেয়ে আপনার কি অসুবিধা হচ্ছিল?
অ্যালোপ্যাথিক ওষুধ খেয়ে আমার একটু মানে রাতে যন্ত্রণার বাড়তো, তার পেটের যন্ত্রণা বাড়তো এবং আমার মাথায় এবং শরীরে চুলকাতো, মানে চুলকানি হতো, হয়েছিল এবং হ্যাঁ, এখন ওইটা বাদ দিয়ে আমি এই ঠিকানা পেয়ে এখানে আসি।
পেটের যন্ত্রণা। হুম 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 চুলকানি হয়েছিল, পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছিল মনে হয়। হুম।
আসার পরে এনার ওষুধ খাওয়ার পরে এখন নিজেকে একটু সুস্থ।
তা এখানে কি এলোপ্যাথিকের সকল রিপোর্ট দেখাইছেন? এখানেও দেখাই?
হ্যাঁ, দেখাইছি।
হুম, সকল রিপোর্ট এনারাও দেখছে।
জি।
রিপোর্ট রিপোর্ট দেখার পরে তারপরে আপনাকে এনাদের ওষুধ দিছে, সেই ওষুধে এক মাসে আপনি ভালো বোধ করতেছেন, তাই তো?
জি, এই যে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওটা ওটা উনি আপনার বাচ্চা?
আসসালামু আলাইকুম, সালাম দিছি, এটা শোনেন না। আচ্ছা, এখন ওই যে মগো সাইকেলের বিলটা কি এটা ছাড়লেন না?
নাম কি?
আমার নাম আলতাফ হোসেন, মোড়লগঞ্জ থেকে।
কোথা থেকে আসছেন? বাগেরহাটের মোড়লগঞ্জ থেকে।
জি।
কি রোগ নিয়ে? রোগের কথা বলতেও পারেন, নাও বলতে পারেন। কি রোগ নিয়ে আসছেন?
মহিলা বিষয়, মহিলা বিষয়,
হ্যাঁ, মানে আপনার মহিলা পেশেন্টে আসছেন। কোন ডাক্তারের কাছে আসছেন?
Doctor S K Bawali.
Doctor S K বয়েলের কাছে আসছেন। রোগী কি এই? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি কাছে না যাই। আপনি কোথা থেকে আসছেন?
নাজিরপুর।
নাজিরপুর মানে পিরোজপুরের নাজিরপুর উপজেলা থেকে আসছেন, কচুয়ার কাছে যে নাজিরপুর।
হ্যাঁ হ্যাঁ, নাজিরপুর থেকে আসছি।
রোগী কি আপনি না উনি?
রোগী আমরা দুই
আমিও আছি রোগী।
আপনারা দুজনই রোগী। এই
হ্যাঁ,
তিন আগে আছে
প্রথম আসছেন না আগে আসছেন?
আগে আসছি।
আগে আসছেন। কার কাছে ডাক্তার দেখাতে আসছেন?
এসকে বাওয়ালি।
অ্যাক্সিডেন্ট
এস কে বাওয়ালি। আগে কি ডাক্তার এস কে বাওয়ালিকে দেখাইছিলেন?
জি।
দেখে।
হ্যাঁ, সরাসরি তাকে দেখাইছিলেন?
হ্যাঁ। হ্যাঁ।
এবারও তাকে দেখাতে আসছেন।
জি।
আচ্ছা, কি রোগ নিয়ে আসছেন বলা যাবে?
আমার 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 ওই টনসিল মনসিল এটা সেটা, মানে ঠান্ডার সমস্যা।
বলা যাবে? হ্যাঁ, বলা গেলে বলেন, না গেলে না বলেন। হ্যাঁ, টনসিল টনসিল মনসিল এটা সেটা নিয়ে আসছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রথমবার খরচ তো এলোপ্যাথির থেকে কম নাকি?
কম।
কম না? কমই তো। প্রথম উপকার বা ভালো ভালো হয়।
কম বেশি জিনিস যে জায়গায় ভালো খবর সেই জায়গায়, উপকার যে জায়গায় পাবো সেই জায়গায়।
হ্যাঁ, আচ্ছা, প্রথম মাসে আপনার কত খরচ হয়েছিল?
প্রথম মাসে তিন হাজার।
তিন হাজার টাকা।
প্রথমবার
তিন হাজার টাকা।
হ্যাঁ।
তিন হাজার।
তিন হাজার মানে সবারই একই টাকা, যে রোগী হোক যে রোগী হোক সবার জন্য একই টাকা।
হুম।
হ্যাঁ।
আপনারা বলা যাবে কি রোগ নিয়ে আসছেন?
ভাত খাচ্ছি তো।
ভাত খাচ্ছেন। আচ্ছা, আপনি বলেন এই পাশে যিনি।
ওর ওর কিডনিতে পাথর।
কিডনিতে পাথর। তো এলোপ্যাথি ডাক্তার কি বলছে?
ওই অপারেশনের কথা বলে।
অপারেশন কথা বলছে। কতদিন হয়েছে পাথর ধরা পড়ছে? কতদিন আর কি, কতদিন হয়েছে এটা তো জানেন না, ধরা পড়ছে কতদিন?
হ্যাঁ, ধরা পড়ছে। কতদিন ধরা পড়ছে?
বলেছে দুই তিন মাস।
দু দু তিন মাস।
দুই তিন।
এখানে কি প্রথম আসছেন না আগেও আসছেন?
না, দ্বিতীয়, তৃতীয়বার আসছে তিনবার।
তৃতীয়বার। আচ্ছা, উপকার হচ্ছে? উপকার পাচ্ছেন?
হ্যাঁ, হচ্ছে।
উপকার হচ্ছে। আচ্ছা, খুবই ভালো, ভালো কথা, উপকার হচ্ছে। কোথা থেকে আসছেন?
পাইকগাছা থেকে আসছে।
পাইকগাছা, পাইকগাছা থেকে আসছেন। আচ্ছা, আপনার সাথে তো আমার কথা হয়েছে।
জি, কয়রা বাগগাছা আমাদের পাশাপাশি।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদের কয়রা পাইকগাছা পাশাপাশি থেকে আসছেন?
চিতলমারির থেকে।
চিতলমারি, বাগেরহাটের চিতলমারি অনেক দূর।
জি জি জি।
চিতলমারি থেকে বাগেরহাট তিরিশ কিলোমিটার, সেখান থেকে আরও চল্লিশ কিলোমিটার, সত্তর কিলোমিটার পার হয়ে আসছেন। আপনার কি নাম বলতে পারেন, ইচ্ছা করলে নাও বলতে পারেন না।
আমার নাম নাসরিন।
নাসরিন।
জি।
রুগী কে?
রুগী আমার মেয়ে।
আপনার মেয়ে। বলার মতো রোগ বলা যাবে?
যাবে বলা মানে ওই
হ্যাঁ, কি কি রোগ?
চর্মরোগ।
যে চর্মরোগ।
চর্ম চর্মরোগ। আচ্ছা, ভালো কথা। কোন ডাক্তার দেখাইতে আসছেন?
আসসালাম এসকে বাউল ডাক্তার।
এসকে বল কথা। ফোন করে আসছিলেন? ফোন করছিলেন আসার আগে?
যে ফোন আমাদের কাছে ফোন নাম্বার নেই, আমরা প্রথম আইছি।
আচ্ছা, প্রথম আসছেন। কার কাছে শুনে আসছেন?
এমনি আমার এক বাসুর থাকে, ওই মল্লিকপুর থাকে, ওইতেই বলছে যে ওর তো এই সমস্যা, তা তুই এসকে বাওয়ালির কাছে নিয়ে যা, দেশ ওটা ঠিক হয়ে যাবে।
হুম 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 আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ। ঠিক আছে। কী নাম তোমার? কী নাম?
কানিজ ফাতেমা।
হ্যাঁ, স্টুডেন্ট কিসে?
জি। ডিগ্রি ফাইনাল ইয়ার এক্সাম দিছি।
চিতলমারি ডিগ্রি কলেজে।
জি।
ঠিক আছে, কাইন্ডলি বল।
হুম, আমার নাম হচ্ছে মনতোষ।
আচ্ছা, ওনারা তো আসছে ডাক্তার এসকে বাওয়ালের কাছে, উনি কি আছেন উপস্থিত?
হ্যাঁ। না, উনি অনলাইনে দেখছেন পেশেন্ট। হ্যাঁ, অনলাইনে দেখছেন।
অনলাইনে দেখছেন। উনি কোথায় আছেন মূলত?
উনি দেশের বাইরে আছেন।
দেশের বাইরে আছেন।
হ্যাঁ।
কতদিন ধরে?
যে গত মাসের ষোলো তারিখের দিকে, হয়তো পঁচিশ দিন তিনি হয়েছে।
আচ্ছা, তো সকল রোগীকে তো এসকে বাওয়ালির কাছে আসছে, কিন্তু চিকিৎসা দিচ্ছেন তো অন্য কেউ, আপনারা কেউ?
হ্যাঁ। না না না, অন্য কেউ না।
হ্যাঁ
আপনার বিষয়টা উনি এখানে যখন থাকেনও একই সিস্টেম, আমরা এখানে ওনার হিস্ট্রি একটু শুনবো, শোনার পরে এটা লিখে এই ডকুমেন্টসটা ওনার কাছে পাঠিয়ে দেবো।
হুম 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 হুম
পাঠিয়ে দিলে উনি দেখবে, দেখার পরে আবার ওনার সঙ্গে উনি এদের সঙ্গে আবার কথা বলে উনি ওষুধ নির্ধারণ করবেন, নির্ধারণ করে উনি বলবেন এখান থেকে ওষুধ নেবেন।
আমি অনেক রোগীর সাথে কথা বলেছি আপনাদের এখানে বসে, আপনাদের এখান থেকে বাইরে, এমনকি বাড়িতে গিয়েও।
হ্যাঁ। হুম।
তাদের বক্তব্য হচ্ছে তাদের এসকে বাওয়ালের সাথে কোনো কথা তাদের হয় নাই কখনো।
না না, তারপরে আপনি এখন চলেন, আপনি দেখাচ্ছি।
আমি তো জেনে বলতেছি, আমার কাছে আমার কাছে রেকর্ড আছে যে তাদের সাথে এসকে বাওয়ালের সাথে কখনো কথা হয় নাই, তার সাক্ষাৎ তারা কখনো পান নাই।
না না, আমি ঠিক আছে, আমি না, এটা এটা ভুল তথ্য, কারণ আপনি আপনি তো উপস্থিত আছেন, এখন আপনি ডাক্তারবাবু দেখছেন, চলেন আপনার দেখা যাচ্ছে, তাহলে তো রুগী
হুম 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 এখনকারটা দেখাতে হবে না, এখন তো আমি আসছি, এখন দেখাবেন সেটা বলছি না। এর আগে গত পঁচিশ দিন বা তার আগে,
না না, ও অনলাইনে দেখেন, অনলাইনে দেখেন, অনলাইনে দেখেন।
মানে সবসময় তিনি অনলাইনে দেখেন। আচ্ছা, মানে কত মাস যাবত বা কত বছর যাবত তিনি অনলাইনে দেখতেছেন?
না, কত বছর যাবত না, উনি গেছেন কয়েকদিন, গত মাসের ষোলো তারিখে সম্ভবত গেছেন।
দুই মাস আগেও তো উনি ফিজিক্যালি ছিলেন না।
হ্যাঁ, ওনার তো বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
হুম
উনি আছে মোল্লাহাটে গ্রামে, ওইখানে একটা ধর্মীয় প্রতিষ্ঠান করতেছেন, ওর জন্য ওই ওইখানে থাকেন।
হুম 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 হুম
ওনার ছেলেও এমবিবিএস ডাক্তার, হ্যাঁ, ছেলে আর দুজনে এক একসঙ্গে দেখে। আপনি যদি তার সঙ্গে কথা বলতে চান এখনই করতে পারেন, আপনি যে কোনো দিন আসবেন, সমস্যা নেই।
হুম আমার যে কোশ্চেন ওনার কাছে সেটা আমি ওনাকে জমা দিয়েছি হোয়াটসঅ্যাপে, উনি আমাকে রেসপন্স করেননি।
হুম
ফলে ওনার সাথে আমার তো মানে ফোনে কথা বলার এমন কোনো প্রয়োজন নাই। আমার আমার প্রতিবেদন বা গবেষণার স্বার্থে যে প্রশ্নটুকু দরকার সেটা ওনাকে আমি পাঠিয়েছি, উনি আমাকে কোনো সাড়া দেননি।
হুম,
এখন সেটা সাড়া না দিলেও আমার কোনো অসুবিধা নাই, আমার প্রসেস মেথোডোলজি আছে, সেই অনুযায়ী আমি আগাবো। এখন কথা হচ্ছে আপনি বলতেছেন যে উনি অনলাইনে দেখেন, কিন্তু আমার জরিপ বলছে, তথ্য বলছে উনি মানুষ আছে ওনার কাছে ফিজিক্যালি, মানে সামনাসামনি ওনাকে দেখাতে।
অনলাইনে দেখেন। হ্যাঁ
প্রথম প্রথম কথা হচ্ছে আপনারা তো ওনার সাথে সামনাসামনি রুগী দেখাতে, সামনাসামনি দেখাতে আসছেন, আপনারা তো ফোনে কথা বলতে আসেননি।
জি জি এটাই তো জি না।
ফোনে কথা অবশ্য হবেও না, কতজনকে ওর সাথে উনি ফোনে কথা বলবেন, আমি ওনাকে সাথে কথা বলছি হয় না। আপনারা তো আসছেন হচ্ছে রোগীরা ডাক্তার এসকে বাওয়ালির কাছে আসে এবং এসকে বাওয়ালি সাহেব অনলাইনে তাদেরকে সেবা দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে অনলাইনে দেখেন।
আপনার বক্তব্যটা পরিষ্কার। আচ্ছা,
হ্যাঁ, উনি যখন এখানে না থাকেন তখন দেশের বাইরে থাকলে অনলাইনে দেখেন।
তখন কিন্তু প্রেসক্রিপশন এসকে বাওয়ালি সাহেবের নামেই হয়।
না, ও এসকে উনি যদি বাইরেও থাকেন তাও অনলাইনে প্রেসক্রিপশনটা উনি করেন, আমরা নিজে কোনো প্রেসক্রিপশন করি না।
হ্যাঁ, ওনাদের পরামর্শে আপনারা করেন।
উনি সরাসরি রোগীর সঙ্গে কথা বলে প্রেসক্রিপশন ওখান থেকে পাঠিয়ে দেন, যে হোয়াটসঅ্যাপে।
হুম, মানে ওখান থেকে কীভাবে পাঠিয়ে দেন? হোয়াটসঅ্যাপ সেটা প্রিন্ট আউট করে নেন আপনি?
হ্যাঁ, প্রিন্টটা এই যে আপনি, আমি বলি, এই যে রুগীর নাম,
না না, আমি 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 জিজ্ঞেস করি, আপনি সেটা বলেন। মানে উনি হোয়াটসঅ্যাপে প্রেসক্রিপশন আপনাকে পাঠিয়ে দেন, রোগীর সাথে কথা বলার পরে সেই প্রেসক্রিপশন প্রিন্ট আউট করে রোগীদেরকে আপনারা দেন, তাহলে কীভাবে দেন?
হুম। হ্যাঁ, প্রিন্ট আউট করে সেটা দেয় না, এখান থেকে ওষুধ খাওয়ার যে নিয়মটা উনি যেটা বলে লিখে দেন, সে খাতায় আমার ডকুমেন্টস আকার রেখে দিই, রেখে দিলে সেইটা এখান থেকে প্রেসক্রিপশন এখান থেকে করে দেয়।
হুম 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 হুম
এই যেখান থেকে ওষুধ দেয় কাউন্টার থেকে, সেখান থেকে।
হুম মানে উনি হোয়াটসঅ্যাপে ওষুধের নাম লিখে দিলে সেটা আপনার কাগজে লিখে দেন, সেই ওষুধটা ওনার প্রেসক্রিপশানে আবার উঠানো হয় এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেসক্রিপশন হ্যাঁ।
আপনার কথাটা তো এই? আচ্ছা, আপনার কথা পরিষ্কার। আপনার নাম হচ্ছে ডাক্তার মনতোষ।
মনতোষ।
আচ্ছা, ঠিক আছে। আপনার কোনো প্রেসক্রিপশন তো নাই আপনার নামে কোনো।
না না, আমার কোনো প্রেসক্রিপশন আমার কোনো
এখানে তো যে কজন ডাক্তার আছে, ডাক্তার অসীম, ডাক্তার দেবাশিস রানা, কারো নামে তো কোনো প্রেসক্রিপশন নেই।
দেবাশিস, হ্যাঁ। না না, কারণ আমি কোনো প্রেসক্রিপশন না, একটাই এসকে বলে।
প্রেসক্রিপশন একটাই, এসকে এসকে বাওয়ালি। তাহলে আপনারা কি তার কম্পাউন্ডার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমি তো সবার নামের আগে ডাক্তার লেখা দেখছি। ওখানে ডাক্তার দেবাশিস রানা, ওখানে ডাক্তার অসীম রায়, কিন্তু কারো কোনো প্রেসক্রিপশন নাই।
হ্যাঁ, অন্য সবাই ডাক্তারি পাশ করছেন সেভাবে ডাক্তার দেখা, কিন্তু কারো কোনো প্রেসক্রিপশন এখানে এটা আছে ডাক্তার এসকে বলি চেম্বার, এখানে যত রুগী আসে সব রুগীর প্রেসক্রিপশন ডাক্তার এসকে বলি করেন।
প্রেসক্রিপশন শুধু ডাক্তার এসকে বাওয়ালি। হুম হুম
আমরা হচ্ছে ওনার,
উনি উনি পৃথিবীর যে প্রান্তেই থাক উনিই প্রেসক্রিপশন করেন।
হ্যাঁ, উনি প্রেসক্রিপশন করেন, তাছাড়া কোনো রুগীর কোনো ওষুধ দেয় না।
ঠিক আছে, ধন্যবাদ।
না।
আচ্ছা, আপনারা দেখাতে আসছেন এসকে বাওয়ালি সাহেবকে সামনাসামনি সরাসরি, তো এখানে এসে জানলেন যে উনি এখানে উপস্থিত নাই, তাতে আপনাদের কি কোনো অসুবিধা আছে?
জি জি। অসুবিধা না, অত দূরিতে আইসি, এখন কি আবার এমনি যাওয়া যায়? তারপর এখন আল্লাহ ভরসা, দেখাতে থাক,
আল্লাহ ভরসা, এখন যেভাবে হোক চিকিৎসাটা নিয়ে আপনারা যাবেন।
চিকিৎসাটা নিয়ে যাই।
ঠিক আছে, ধন্যবাদ।